নমস্কার, রাধে রাধে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব বেশি ভালো নেই, শরীরটা বেশ খারাপই বলতে গেলে। আসলে হঠাৎ অ্যালার্জির চাপটা বেড়ে গেছে। তো কালকে সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, মানে পরশু দিনের কথা বলছি, পরশু দিন সেরকমভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো কালকে দুপুর অবধির ভিডিও কালকে আপলোড করে দিয়েছি অলরেডি। তো আজকে আপলোড করার মতন তেমন কোনো ভিডিও আমার কাছে নেই। তো ভেবেছি যে আজকে কোনো একটা রান্নার রেসিপি শেয়ার করে দেবো, মানে তাহলে ডেইলি ব্যাপারটা মেনটেন করা হবে আর কি, নাহলে আজকে ভিডিও দেওয়াই হবে না। আর কালকে এটা শ্যুট করছে, এটা তো কালকে যাবে, এটা তো আজকে যাবে না, কালকে কালকে যাবে ভিডিওটা। দিনের দিন ভিডিও শ্যুট করে আমার পক্ষে দেওয়া পসিবল নয়। জানোই যে আমি আগের দিনের ভিডিও, মানে আজকের ভিডিও কালকে দিই, কালকেটা পরশু দিন দিই, এরকমভাবেই দিই, এভাবেই চলছে আমার। তো হাত পা প্রচুর ব্যথা, ঠিক আছে, কেন জানি এত ব্যথা মানে বুঝতে পারছি না, তো খারাপ কেন লাগছে। যাই হোক, শুভ সকাল, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। এখন সকালবেলা উঠে ব্রাশ মানে ফ্রেশ হয়ে আমার ঘর মোছা হয়ে গেছে অলরেডি। এবার জামা কাপড় ধুয়ে ধোয়া হয়েছে, তো সেগুলো গুছাতে হবে, তো সেগুলো গুছিয়ে নিই। আর পরে কি করছি না করছি সেগুলো শেয়ার করবোই। ওগুলো গুছাবো, প্লাস ছেলের খাবারটা বসিয়ে দেবো। ও অলরেডি 9টা বেজে গেছে, 8:45 বাজে, তো ও উঠে খেতে পারবে। নমস্কার সবাইকে, রাধে রাধে, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল দেখো বর চিকেন নিয়ে এসছে, ওটাকে ধুয়ে রেখে এখানে বিছানাটা ঠিক করতে এসেছি। আজকেও বর গেছিলো সেই পলতা বাজারে হাঁস কিনতে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকেও হাঁসও পায়নি, মানে তো দেশি মুরগি পেয়েছে, ওটাই নিয়ে চলে এসছে। যাই হোক, আমাদের বাজারে না দেশি মুরগিটাও পাওয়া যায় না, শুধু ওই ব্রয়লার মুরগিটা ছাড়া। তো ডেলি তো ওটা খেতে ভালো লাগে না, আর মাটনটাও মানে যেহেতু আমার অ্যালার্জি রয়েছে, তো খুব বেশি মাটন খাওয়া তো ভালোও না, তাই না, শরীরের পক্ষে। আর মাটনটা খুব একটা আমার ভালো লাগে না, আমার চিকেনটাই বেশি ভালো লাগে। তো পোলট্রি মুরগি তো ডেলি খাওয়া যায় না। যাই হোক, বিছানা ঠিক করে, আর এখানটায় দেখো আমার ছেলে এই ফিডিং চেয়ারটার তলায় বসবে, ওকে এত জায়গা দেবো কিন্তু না, ও এখানে এসেই ঢুকবে, কেন জানি না। যাই হোক, আজকে একটু সকাল সকাল রান্না করতে চলে এসেছি। এখন ওই 11টা মানে 11:30 মতন বাজে। তো আজকে বর একটু কাজে দেরি করে বেরিয়েছে, তো ভাবলাম ওকে সকাল সকাল একটু রান্না করে দিই, অন্তত একটু কষা মাংসটা খেয়ে যাকো। যেহেতু দুপুরবেলা চিকেন টিকেন দুপুরে বেশিরভাগ রান্না করা হয়, রাত্রে খুবই কম হয়, আর সকালে তো চিকেন কেউ খায় না, করাও হয় না। তো এই জন্য সকালেও করা হয় না। তো এখানটায় দুপুরবেলা যেহেতু করি তো রাত্রে অবধি অনেক ঠান্ডা হয়ে যায়, ওর সেই ঠান্ডাটাই খেতে হয়। গরম করলেও তো সেই স্বাদটা আসে না, গরম গরম খেলে যে টেস্টটা পাওয়া যায়। তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি বসালাম যাতে ও একটু খেয়ে যেতে পারে। আর এদিকে ছেলের জন্য একটা পোলাও করব। প্রথমে একটু দারচিনি দিলাম, এলাচটা আমাদের বেশি হয়ে গেছে, এলাচটা দিলাম না এই জন্য। তো দারচিনি দিয়ে একটু পেঁয়াজ কুচি দিলাম, একটু আদা রসুন পেস্ট আর টমেটো আর গোবিন্দভোগ চাল দিয়ে এটা করবো। একটু আলু দেবো। আর এখানে হচ্ছে ওকে মাংসের যে মেটেটা ছিল, যে দেশি মুরগির মেটে তো সব দিন তো দেশি মুরগিটা খাওয়া হয় না। আর ওকে না আমার হাজব্যান্ড বলে যে পোলট্রির যে মেটেটা হয় ওটা না দিতে, কেননা পোলট্রিকে তো অনেক ধরনের মেডিসিন খাইয়ে বড় করা হয়, তাই ওকে লেয়ার মুরগিটা খুব কম দেওয়া হয়। আর এদিকে দেখো খাওয়াচ্ছিলাম, তো মা এসে ওর খাওয়া হয়ে গেছে, দেন মা বলছিল কি যে টিভিটা একটু চালিয়ে দাও খবর দেখি। আমাদের আরেকটা টিভিও আর রয়েছে, কিন্তু ওটা না নষ্ট হয়ে গেছে, মানে প্রবলেম হয়েছে ওটাতে। তো আমার ছেলে দেখো সেটাকে উল্টে পাল্টে দেবো, খবর দেখতে দেবে না, ও কার্টুন দেখবে। খুব দুষ্টু হয়েছে জানো তো।
অলরেডি 5টা বেজে গেছে, আমি এখন ছেলের খাবার করতে চলে যাচ্ছি। ও দুপুরবেলা ঘুমোয়নি আজকে, তাই ভেবেছি ওকে আজকে আর ঘুমোতে দেবো না, খাইয়ে পার্কে নিয়ে যাবো। এখন 5টার সময় ঘুমোলে।
তো দেখো ছেলের জন্য সাবু দিয়ে দুধ দিয়ে এটা করেছি, এটা ওর মানে সবচেয়ে পছন্দের একটা খাবার এটা। দেন ছেলেকে নিয়ে বেরিয়েছি, যাবো একটু পার্কে। আমার ছেলে আজকে জীবনের ফার্স্ট টাইম ওর পার্কে যাবে, আগে কখনো ওকে পার্কে নিয়ে যাইনি। তো যেহেতু হাঁটা শিখেছে তখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো এত শীতের মধ্যে তো নিয়ে যাওয়া যায় না, তো এখনই নিয়ে যাচ্ছে। আর ওর এটাতেই উঠবে জানো তো, মানে দোলনা ফোলনা অনেক কিছুই রয়েছে, কিন্তু ওর এটাই খুব পছন্দ হয়েছে, এটাতেই বারবার করে উঠছে। আর এটাতে ঘুরতে ঘুরতে না মাথা ঘুরে যায়, তাই একবার মা একবার আমি করে মানে ইয়ে করছি, মানে ভাগ করে করে নিয়েছি দায়িত্ব। একবার মা ঘুরছে একবার আমি ঘুরছি, বেশিক্ষণ ঘোরা যায় না তো, কী করে ঘুরবো, মাথা ঘুরে তো। যাই হোক এখানে কিছুটা সময় থেকে দেখো কত ছেলেমেলে, আমি যখন আমরা আসলাম তখন অল্প লোকজন ছিল, তো বেশিক্ষণ থাকবো না, প্রচুর মশা, বেরিয়ে যাব। তো দেখো আসার সময় মোমো নিয়েছিলাম, এখানে আমি হাফ নিয়েছি, হাফ বরের জন্য রেখেছি, ও এসে খাবে।
শুভ সন্ধ্যা, এখন 7টা মতন বাজে, ছেলের খাবার বসাতে চলে যাচ্ছি। তো ছেলেকে নিয়ে আজকে গেছিলাম একটু পার্কে, জীবনে প্রথমবার ও আজকে পার্কে গেল। তো যেহেতু আজকে ও দুপুরবেলা ঘুমোয়নি, তো ভাবলাম বিকেলে একটু পার্কে নিয়ে যাই, তাহলে সময়ও কাটবে। আর 5টার সময় ঘুমিয়ে গেলে রাত্রে কখন ঘুমাবে আর কখন ব্যাপারটা বুঝতে পারছিলাম না, সেই জন্য একটু পার্কে নিয়ে গেছিলাম, ঘুরিয়ে নিয়ে এসেছি। আর আজকে আমি কোনো
ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছে, তো ফটফট করে ভিডিও কেটে যাচ্ছে, মানে জায়গা নেই ফোনে আর। যাই হোক, তো কীভাবে কী ভিডিও করবো বুঝতে পারছি না। ডিলিট করতে করতে এখন ফোনে কিছুই নেই, তারপরেও কেন জানি না স্টোরেজ ফুল হয়ে গেছে। দেখি হয়তো বা ওই গুগলে যে স্টোরেজ কিনতে পাওয়া যায় ওখান থেকে একটু স্টোরেজ কিনতে হবে। এটা আবার কী হলো? যাই হোক, ছেলের খাবার এখানে করছি, ডিম সেদ্ধটা হয়ে গেছে, খাবারটা এখনও হয়নি, ওটা টাইম লাগবে। দেখি তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। আর ওখানে চালের গুঁড়ো মাখলাম, ওটা বর বললো যে চালের রুটি খাবে, চালের আটা রুটি খাবে, তাই জন্য ওটা করলাম। রাত্রে ডিনারে করলাম চালের রুটি আর মাংস। মাংস তো সকালেরটাই ছিল, তো চালের রুটিটা আমার গোল হয় না। যাই হোক, ভালো থেকো, টাটা, গুড নাইট।